আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল বানানোর জন্য কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে ডোমো ডোমো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এপিট ওপিট উল্টে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। 10 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা 4 চামচ। বড় চামচের 4 চামচ ব্যবহার করেছি। পেঁয়াজের সাথে মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এরই মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, ধনে এবং জিরে গুঁড়ো দিয়ে দেব 2 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো একদমই ব্যবহার করিনি। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যেই মটন। আমি এখানে মটনটা ভালো করে ধুয়ে নিয়ে টক দই দিয়ে আগে থেকেই মাখিয়ে নিয়ে রেখেছি। প্রায় 1 ঘন্টা মতো এইভাবেই রেখে দিয়েছিলাম। এবারে হাই ফ্লেমে দিয়ে প্রথমে 10 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। 10 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ভালো করে মটনটা কষিয়ে নিতে হবে। ঢাকা খুলে দেখে নিচ্ছি কেমন তৈরি হয়েছে। দেখুন, মটনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। আমি যেহেতু এটা কড়াইতেই করব তার জন্য লো ফ্লেমে রেখে দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে নিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি এখানে গরম জল। জলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করব। জলটা দিয়ে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে ভালো করে মটন এবং আলুটা সেদ্ধ করে নেব। প্রায় 40 মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব। দেখুন, মটন এবং আলু দুটোই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল একদম তৈরি।